হরিরাম ও তার সঙ্গী গোলু। কেশবনগর রাজ্যের এক ছোট্ট গ্রামে বাস করত হরিরাম নামে এক সরল, সৎ ও পরিশ্রমী কৃষক। তার স্ত্রী অর্চনার সাথে মিলে তিনি দিনরাত জমিতে খেটে ক্ষেতের ফসল ফলাতেন। একদিন রাতে জমির কাজ শেষ করে ফেরার সময় অর্চনা বলল, শোনো, কাঠ শেষ হয়ে গেছে, কাল সকালে একটু কাঠ কেটে আনো।
চিন্তা করো না, আমি ভোরেই জঙ্গলে গিয়ে কাঠ কেটে আনব।
পরের দিন ভোরে হরিরাম কাঠ কাটতে জঙ্গলে গেল। সেখানে তিনি হঠাৎই ঝোপের মধ্যে এক আহত বাঁদরকে কাতরাতে দেখলেন।
হায়, এই বেচারা বাঁদরটাকে কি যে এমন করে আঘাত করেছে!
ঠিক তখনই এক সাধু সেখানে এসে দাঁড়ালেন।
মানুষ খুব কমই পশুদের প্রতি সহানুভূতি দেখায়। তোমার হৃদয় সত্যিই সৎ।
সাধু মন্ত্র পড়তে শুরু করলেন। মুহূর্তেই বাঁদরটির ক্ষত সেরে উঠল আর সে মানুষের মতো কথা বলতে পারল।
আমাকে সিংহ আক্রমণ করেছিল, তুমি আমার প্রাণ বাঁচালে। আমি আর বাঁদরদের সঙ্গে থাকব না, তোমার সাথেই থাকব।
তাহলে তোমার নাম রাখছি গোলু।
এভাবেই হরিরাম পেলেন এক নতুন বন্ধু, গোলু। গোলু হরিরামের বাড়িতে এসে ধীরে ধীরে অর্চনার মন জয় করল। অর্চনার কাজে সাহায্য করত, আবার খেতে গিয়ে হরিরামের সাথে কাজও শিখে নিল। খুব অল্প দিনেই সে হরিরামের প্রকৃত সহকারী হয়ে উঠল। কিন্তু খবর ছড়িয়ে পড়ল গ্রামে, হরিরামের বাড়িতে একটা বাঁদর আছে যে মানুষের মতো কথা বলে। এই খবর শুনে গ্রামের জমিদার রেগে উঠল।
এই বাঁদরটা দিয়ে তো ভালো টাকা কামানো যাবে, আর সুযোগ পেলে হরিরামের উর্বর জমিও কবজা করব।
হঠাৎ অর্চনা গুরুতর অসুস্থ হয়ে পড়ল। চিকিৎসায় হরিরামের সব সঞ্চয় শেষ হয়ে গেল। ভাইদের কাছে সাহায্য চাইতে গেলে তারা ফিরিয়ে দিল। শেষমেশ বাধ্য হয়ে হরিরাম গেল জমিদারের কাছে।
পঞ্চাশ শতাংশ সুদে টাকা দেব, কিন্তু জমি বন্ধক রাখতে হবে।
হরিরাম হতাশ হয়ে ফিরলেন। তখন গোলু সাধুর কাছ থেকে অলৌকিক ঔষধ ও বীজ এনে দিল। ঔষধে অর্চনা সুস্থ হয়ে উঠল, আর সেই বীজ থেকে হরিরামের ক্ষেতে সোনার মতো ঝলমলে ফসল ফলল। হরিরাম লাভ থেকে গ্রামবাসীর ঋণ শোধ করতে লাগলেন। মানুষ তাকে আশীর্বাদ দিল। এতে জমিদারের রোষ আরও বাড়ল। একদিন সে তার লোক ভীমাকে নিয়ে হরিরামের মাঠে এলো।
আজ হরিরামকে শেষ করে দেব।
ভীমা অস্ত্র ছুঁড়ে মারল, কিন্তু গোলু ঝাঁপিয়ে পড়ে আঘাতটা নিজের শরীরে নিল।
গোলু, না!
বন্ধুত্ব শুধু সঙ্গ দেওয়া নয়, প্রয়োজনে জীবনও দিতে হয়। তুমি আমার সত্যিকারের বন্ধু। আজ আমি আমার কর্তব্য পালন করলাম।
এই বলে গোলু চিরবিদায় নিল। ঠিক তখনই সেই সাধু আবার এসে উপস্থিত হলেন। তিনি ক্রুদ্ধ হয়ে মন্ত্র পড়লেন। মুহূর্তেই জমিদার ও ভীমা আগুনে পুড়ে ছাই হয়ে গেল।
গোলু ছিল সত্যিকারের সঙ্গী, তাকে কখনো ভুলে যেও না হরিরাম।
সাধু মিলিয়ে গেলেন।
গ্রামবাসী গোলুর ত্যাগে অশ্রুসিক্ত হয়ে বলল, সে তো আর পাঁচটা বাদর নয়, সে ছিল দেবদূত। কিছুদিন পর হরিরাম গোলুর স্মৃতিতে মাঠে একটি গাছ রোপণ করলেন। সেই গাছকে গ্রামবাসী নাম দিল সঙ্গী বৃক্ষ।